দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি ব্যতিক্রমধর্মী প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব জানুয়ারি মাসে আপনারা কি কি সবজি চাষ করতে পারবেন। অর্থাৎ জানুয়ারি মাসে কিন্তু শীতের ভরা মৌসুম থাকে। এই জানুয়ারি মাসে আপনারা কি কি সবজি চাষ করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। চলুন চলে যাই মূল ভিডিওতে। জানুয়ারি মাসে আপনারা মরিচ চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের উন্নত মানের জাত পাওয়া যায়, সেখান থেকে আপনারা বিন্দুমানিক, মরিচ কিং, রশনি, বিজলি, বিজলি প্লাস, অনল সতেরোশো এক, ফায়ারবক্স, বিজলি টু জিরো টু জিরো, অর্থাৎ আপনারা এই জাতগুলোর মধ্যে যে কোনো একটি জাত আপনি বাজার থেকে এনে আপনার জমিতে রোপণ করতে পারেন, তাহলে ভালো ফল পাবেন। মাসে আপনারা ডাঁটা চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের উন্নত মানের ডাঁটা জাত পাওয়া যায়, সেখান থেকে আপনারা Shrabani, Suphala one, Panna, red tower, red army, Laboni, Bhutan এই জাতেরগুলোর মধ্যে থেকে একটি ভালো জাত নিয়ে এসে আপনার জমিতে রোপণ করতে পারেন। এই জানুয়ারি মাসে আপনারা ডাঁটার চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব একটি সবজি টমেটো। আপনারা টমেটো চাষ করতে পারেন জানুয়ারি মাসে। বাজার থেকে উন্নত মানের জাতগুলোর মধ্যে রাজাবাবু, লাল বাহাদুর, মঙ্গল রাজা, তাজ তেরো, আশা, উন্নয়ন, দীপালি, লাল বাহাদুর মিন্টু, সুপার মিরাকেল বারোশো পাঁচ, বাড়ি টমেটো আট, বাড়ি টমেটো পাঁচ, রোমারিও, টিপু সুলতান, রাজা great Pele, Rupali F one, delta F one এই জাতগুলো আপনারা আপনাদের জমিতে চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের উন্নত মানের জাত পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো জাত সংগ্রহ করে আপনারা টমেটো চাষ করতে পারেন। তারপর আপনাদের সাথে শেয়ার করব বেগুন, অর্থাৎ লম্বা বেগুন আপনারা এই জানুয়ারি মাসে চাষ করতে পারেন। বেগুনের মধ্যে যে জাতগুলো পাওয়া যায় পার্পল কিং, সিংনাথ, চৈত্রী, গ্রিনবল, লুনা, ললিতা, কাজলা। আপনারা এই জাতগুলোর মধ্যে থেকে ভালো একটা উন্নত মানের জাত আপনার জমিতে আপনারা রোপণ করতে পারেন। দর্শক, বেগুন চাষ করার জন্য অবশ্যই আপনারা উঁচু জমি নির্বাচন করবেন, তাহলে সেখান থেকে আপনারা ভালো ফল পাবেন। তারপর আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব, অর্থাৎ জানুয়ারি মাসে আপনারা শসা চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন জাত পাওয়া যায়, তার মধ্যে আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, হিমেল, পান্ডা, মেসি, মধুমতি, শিলা ও ব্যানাসের জাত পাওয়া যায়। সেখান থেকে আপনারা ভালো একটি জাত নিয়ে এসে আপনার জমিতে এই জানুয়ারি মাসে রোপণ করে দিতে পারেন, তাহলে মার্চ এপ্রিলের দিকে আপনারা সেখান থেকে ফল হারভেস্ট করতে পারবেন। তারপর আপনাদের সাথে শেয়ার করব শীতকালীন একটি জনপ্রিয় সবজি লাউ। অর্থাৎ এই শীতের মধ্যে কিন্তু লাউয়ের অনেক ডিমান্ড থাকে। আপনারা জানুয়ারি মাসে লাউয়ের চাষও করতে পারেন। লাউয়ের বিভিন্ন বীজ বাজারে পাওয়া যায়, তার মধ্যে ডায়না, ময়না, নবাব, সম্রাট, বাদশাহ, জেরিন, nice green, Shahenshah, green master, high green, Pallavi এই ধরনের জাত থেকে আপনারা উন্নত মানের একটি জাত এনে আপনার জমিতে রোপণ করতে পারেন।
আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া। জানুয়ারি মাসে আপনারা মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়ার মধ্যে রয়েছে solid gold, mid gold, Sweety, কালো মানিক, sweet diamond, Mayuri plus, black stone. এই জাতগুলোর মধ্যে আপনারা উন্নত মানের জাত বাজার থেকে এনে আপনার জমিতে মাচা তৈরি করে আপনারা রোপণ করতে পারেন। আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব ফুলকপি। আপনারা জানুয়ারি মাসে ফুলকপি চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়, আপনারা সেখান থেকে উন্নত মানের হাইব্রিড যে কোনো একটি জাত আপনারা নিয়ে আসতে পারেন, সেগুলো আপনার জমিতে রোপণ করতে পারেন। তারপর আপনাদের সাথে যে ফসলটির কথা শেয়ার করব সরিষা। আপনারা জানেন যে গ্রাম বাংলায় কিন্তু সরিষার মৌসুম হচ্ছে আপনার শীতকালীন একটি সবজি। আপনারা সরিষা জানুয়ারি মাসে রোপণ করতে পারেন, তাহলে দেখবেন যে জানুয়ারি মাসে রোপণ করলে আপনারা মার্চ এপ্রিলের দিকে সেখান থেকে আপনারা সরিষা ঘরে তুলতে পারবেন। বিভিন্ন ধরনের বাজারে জাত পাওয়া যায়, সেখান থেকে আপনারা উন্নত মানের একটি জাত এনে আপনার জমিতে রোপণ করতে পারবেন। পরবর্তীতে আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব তিতাকরলা। আপনারা জানুয়ারি মাসে তিতাকরলা আপনার জমিতে রোপণ করতে পারেন। তিতাকরলার মধ্যে টিয়া, টিয়া সুপার, ময়না, মিতু, টিয়াবাবু, নবাব, দুর্বার, জালালি, রেসার, রিয়া, অপুরন্ত এই জাতগুলোর মধ্যে আপনার যে কোনো একটি ভালো জাত আপনি বাজার থেকে এনে আপনার জমিতে রোপণ করতে পারেন। আপনাদের সাথে যে সবজির কথা শেয়ার করব সেটা হচ্ছে লাল শাক। এই জানুয়ারি মাসে আপনারা লাল শাকের চাষ করতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের জাত পাওয়া যায়, সেখানে উন্নত মানের একটি জাত আপনারা বাজার থেকে এনে আপনার পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার লাল শাকের হারভেস্ট আপনার করতে পারবেন। আপনারা বাজারের থেকে যদি ভালো মানের উন্নত মানের একটি জাত আপনার জমিতে রোপণ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সাথে যে জাতটির কথা শেয়ার করব সেটি হচ্ছে ভেন্ডি। অর্থাৎ আপনারা অনেকেই এটিকে ভেন্ডি হিসেবে পরিচিত। ভেন্ডি আপনারা চাষ করতে পারেন জানুয়ারি মাসে। ভেন্ডির বিভিন্ন বাজারে বীজ পাওয়া যায়, আশা, কমল, কাঞ্চন, সুমি, মিনা, শাওমি, আরও বিভিন্ন ধরনের জাত আপনি বাজার থেকে পাবেন। আপনারা এই জানুয়ারি মাসে পুঁই শাকের চাষ করতে পারেন। পুঁই শাকের মধ্যে বিভিন্ন জাত পাওয়া যায়, সেই জাতগুলি আপনার বাজার থেকে ভালো মানের উন্নত মানের একটি জাত এনে আপনার জমিতে এই জানুয়ারি মাসে পুঁই শাকের চাষও করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করলাম জানুয়ারি মাসে কী কী সবজি চাষ করা যায় তারই বিস্তারিত বর্ণনা। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।